পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে বা পুলিশকে দুর্বল করে রেখে বাংলার মাননীয়া তথা বাংলার পুলিশ মন্ত্রী কি ধরনের রাজনীতি করতে চান? একটু আগে আমরা দেখছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে আজকে যে মহেশতলার রবীন্দ্রনগরে যে ঘটনা ঘটেছে, যেটাকে একটা ধর্মীয় সংঘাতের চেহারা দেওয়ার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি, এর দায়টা কার? এরপরে কি বাংলায় পুলিশ রক্ষা কমিটি তৈরি করতে হবে পুলিশদের বাঁচানোর জন্যে? কেন বাংলার পুলিশ মন্ত্রী এইভাবে পুলিশ প্রশাসনকে দুর্বল করে রেখেছেন? আমরা ভাবছি ধর্মীয় সংঘাত, আমরা ভাবছি ধর্মীয় হানাহানি, কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না বাংলার মাননীয়া প্রকারান্তরে এই ধরনের ঘটনাকে এবং এই ধরনের ঘটনাতে পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে বাইনারির রাজনীতি করছেন, মেরুকরণের রাজনীতি করছেন। আজকে শুনলাম এবং দেখলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে বহু পুলিশ প্রশাসনের ভাইয়েরা আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন। আর ওদিকে এই ঘটনা ঘটানোর জন্যে ভারতীয় জনতা পার্টি এবং তাদের স্বনামধন্য কোট আনকোট বিরোধী দলনেতা ধর্মীয় মেরুকরণ শুরু করে দিয়েছেন। আজকে হিন্দুরা গৃহহারা, হিন্দুদের বাড়ি লুটপাট হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমি প্রশ্ন করছি, কেন কেন পুলিশকে এরকম নিরস্ত্র করে রাখেন? কি লাভ হয়? আপনার লাভ হয়, আমরা জানি আপনার লাভ হয় আর ভারতীয় জনতা পার্টির লাভ হয়। সুপরিকল্পিতভাবে এই যে ধর্মীয় মেরুকরণ আপনারা করছেন, মানুষের জীবন জীবিকা, মাথার ছাদ, ধর্মীয় স্থান ধ্বংস করে, এর পাপ মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিন নিতে হবে। আজকে মহেশতলার রবীন্দ্রনগরে যে ঘটনা ঘটেছে, দায়িত্ব নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে, ব্যক্তিগত মতামত এটা আমার, দায়িত্ব নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলছি, 2026-এর বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছেন। কেন এই ঘটনা ঘটবে?
আজকে বিজেপি সুযোগ পেয়ে গেল বলার যে কাল বিধানসভা চলতে দেব না, হিন্দুরা আক্রান্ত। কি কারণে? একমাত্র কারণ হচ্ছে যে বাংলার পুলিশ মন্ত্রী সঠিক সময় যখন উত্তেজনা তৈরি হয়েছিল পুলিশকে কাজ করতে দেননি। এইভাবে রবীন্দ্র নজরুলের বাংলাকে একাধারে ভারতীয় জনতা পার্টি এবং তাদের ইম্পোর্টেড বিরোধী দলনেতা নারদ কুমার আর একাধারে বাংলার পুলিশ মন্ত্রী মেরুকরণের রাজনীতি করে এই বাংলার সমাজটাকে ধর্মের নামে দুভাগ করার চেষ্টা করছেন। অত্যন্ত দুঃখজনক। আমি আমার বন্ধুদের বলছি, যারা আমার এই বক্তব্য শুনছেন, ভাববেন না এটা ধর্মীয় হানাহানি হয়েছে, কোনো ধর্মীয় দাঙ্গা হয়েছে। দুপক্ষ মিলিয়ে এটা করিয়েছে। পুলিশ প্রশাসনকে কাজ করতে দেওয়া হয়নি যাতে মেরুকরণটা আরো চওড়া হয়। এই হচ্ছে বাংলার পুলিশ মন্ত্রী, আর সেই সুযোগে তিড়িং বিড়িং করে লাফাচ্ছেন বাংলার বিরোধী দলনেতা। অত্যন্ত দুঃখের, বাংলার মানুষ এদের চরিত্র, এদের রাজনৈতিক চরিত্র যত তাড়াতাড়ি বুঝবেন ততই আমাদের জন্যে, বাংলার মানুষের জন্যে মঙ্গল।